সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতেই প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের জানাই আদাব। অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। ইউনিয়ন পরিষদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী সতেরো জুলাই দু হাজার তেইশ খ্রিস্টাব্দ রোজ সোমবার আসন্ন দশ নং বড় চওনা ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিন নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী এমন একজন ব্যক্তি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ, মাদক মুক্ত ও পরিচ্ছন্ন ওয়ার্ড গড়ার লক্ষ্যে মেম্বার পদপ্রার্থী Mohammad Saiful Islam Shah Alam B A B S S Mohammad Saiful Islam Shah Alam ভাইকে মেম্বার পদে মেম্বার পদে
মোরগ মার্কাই মোরগ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মোরগ মার্কা, সবার সেরা মার্কা মোরগ মার্কা, জনপ্রিয় মার্কা মোরগ মার্কা, শান্তিপ্রিয় মার্কা মোরগ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মোরগ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম শাহ আলম ভাইকে বেছে নিন। সাইফুল ইসলাম শাহ আলম ভাইয়ের মোরগ মার্কাই ভোট দিন। সাইফুল ইসলাম ভাইয়ের সালাম নিন, মোরগ মার্কাই ভোট দিন। সাইফুল ইসলাম ভাইয়ের আদাব নিন, মোরগ মার্কাই ভোট দিন। সাইফুল ইসলাম ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা মোরগ মার্কা। উন্নয়নে অংশ নিন, মোরগ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, মোরগ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, মোরগ মার্কাই ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, মোরগ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, মোরগ মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, সাইফুল ইসলাম ভাইয়ের মোরগ মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? সাইফুল ইসলাম শাহ আলম ভাইয়ের মোরগ মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক, উন্নয়নমুখী সমাজ গঠন ও ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কি সাইফুল ইসলাম শাহ আলম ভাই ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, সাইফুল ইসলাম ভাইয়ের মোরগ মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, মোরগ মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
মোরগ মার্কার বিকল্প নাই।
চাচা চাচিকে বলে যাই,
মোরগ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
মোরগ মার্কাই আপনাদের সকলের মহামূল্যবান ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা সবার সেরা মার্কা এলাকাবাসীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা হ্যাঁ, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কা রে ভাই,
মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা, মোরগ মার্কা। মোরগ মার্কা, মোরগ মার্কা। সে তো মোরগ মার্কারে ভাই।
মোরগ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, মোরগ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, সাইফুল ইসলাম ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার সাইফুল ইসলাম ভাই নাম তার, সাইফুল ইসলাম ভাইয়ের মার্কা মোরগ মার্কা। সাইফুল ইসলাম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? মোরগ মার্কার ভোটার যারা। মোরগ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া মোরগ মার্কাই ভোট দেবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, মোরগ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মোরগ মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা মোরগ মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা মোরগ মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
মোরগ মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
মোরগ মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে মোরগ মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।